অসুখী। মাঙ্গলিকটা একটা ফ্যাক্টর, কিন্তু 100% কিন্তু মাঙ্গলিক দায়ী না। কারণ মাঙ্গলিক হলেই যে তার বিবাহিত জীবনের সমস্যা হবে কিংবা হবে না সেটা কিন্তু না। মঙ্গলের কারকতা দেখতে হবে। যেমন মাঙ্গলিক যদি কারো মেষ রাশিতে থাকে, যদি 10 অংশের মধ্যে, কিংবা বৃশ্চিক রাশিতে যদি 10 অংশের মধ্যে থাকে, মাঙ্গলিক যোগ পায় না। কিন্তু কর্কট রাশিতে মঙ্গল কিন্তু প্রায় 28 ডিগ্রি পর্যন্ত কিন্তু নিচস্থ থাকে। মঙ্গল বিশেষ করে মিথুন রাশিতে, মানে মাঙ্গলিক থাকলেই যে তার অশুভতা না, মঙ্গলের বিভিন্ন রকমের যোগ, মঙ্গলচন্দ্রের যোগ রাশিচক্রে থাকা ভালো না, মঙ্গল বুধের সহাবস্থান থাকা ভালো না, কিংবা মঙ্গল যদি মাঙ্গলিক হলো না কিন্তু মিথুন রাশিতে মঙ্গল অবস্থান করছে, তুলা রাশিতে মঙ্গল অবস্থান করছে, ধনু রাশিতে মঙ্গল অবস্থান করছে, তাহলেও কিন্তু মঙ্গলের কিন্তু একটা কুপ্রভাব থাকে।
এফেক্ট হবে। আচ্ছা।
কারণ মঙ্গল হচ্ছে একটা পুরুষ গ্রহ, শুষ্ক গ্রহ। মঙ্গল কিন্তু তমগুণের অধিকারী। মঙ্গলের অ্যাকচুয়ালি মাঙ্গলিক বিষয়টা তা না, মাঙ্গলিক কথাটা কিন্তু অত্যন্ত শুভ কথা, কিন্তু বিষয়টা কি ভৌম দোষ। মঙ্গল যদি লগ্ন চতুর্থ সপ্তম অষ্টম কিংবা দ্বাদশে থাকে তাহলে সেটা ভৌম দোষ। শাস্ত্রীয় কথাটা হচ্ছে একমাত্র ভৌম দোষ। মাঙ্গলিকের কোনো এখানে কিন্তু নেতিবাচক কারকতা নেই, কিংবা মাঙ্গলিক থাকলে যে অসুবিধা হবে তা নয়।
আচ্ছা।
মঙ্গলের অবস্থা, মঙ্গল যদি চন্দ্রের সাথে সম্বন্ধ সৃষ্টি করে, মঙ্গল যদি বুধের সাথে সম্বন্ধ সৃষ্টি করে, মঙ্গল যদি শনির সাথে সম্বন্ধ সৃষ্টি করে, কিংবা কিছু রাশিতে যেরকম বললাম মিথুন, তুলা কিংবা ধনুতে যদি মঙ্গলের অবস্থান হয়, মঙ্গলের ডিগ্রিগত অবস্থান, মঙ্গল যদি 10 ডিগ্রির ওপরে গিয়ে কোথাও অবস্থান করে, তাহলে কিন্তু সেখানে কিন্তু মঙ্গলের কারকতা অনেকাংশে হ্রাস পায়। যেমন